আচ্ছা ভাই, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই।
কি কথা বলেন?
আচ্ছা, আপনি তো একসময় একজন নামকরা সাংবাদিক ছিলেন, তাই তো?
জি।
আচ্ছা, আমি যে বিষয়ে আপনার কাছে জানতে চাই সেটা হলো আমাদের বাংলাদেশের হিট নায়িকা বুবলি, সে বলে আপনার আগের পুরনো স্ত্রী ছিল, এটা কি সত্য?
বলেন। হ্যাঁ, এটা সত্য কথা। তখনও একটা সাংবাদিক ছিল, আমিও ওর সঙ্গে জড়িত ছিলাম, আমিও সাংবাদিক ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
দুইজন মিলে একই সঙ্গে বিভিন্ন তথ্য কালেকশন করতাম, ও news পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে জীবনযাপন করার পরে ওকে আমি বিয়ে করেছিলাম।
মানে
ওকে বিয়ে করার পরে, আগে আমার কথাটা শুনুন, বিয়ে করার পরে বেশ কিছুদিন আমার সঙ্গে সংসার করলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ফ্যাট করে ও চলচ্চিত্রে চান্স পেয়ে গেল।
হ্যাঁ,
একটা ছবিতে কাজ করলো, কাজ করার পর পর আর একটা ছবির শিডিউল পালো।
জি জি জি,
এইভাবে করতে করতে ও চলচ্চিত্রে জড়িত হয়ে গেল।
হ্যাঁ,
তারপর থেকে আমাকে সে কিছুদিন পরে কোর্ট এফিডেভিট করলো। কোর্ট এফিডেভিট করে সে চলে গেল, আমি একা হয়ে গেলাম। সেইভাবে আছি, কিন্তু ওর ঘরে আমার একটা সন্তান আছে।
একটা সন্তান আছে, তাই না?
আমার একটা সন্তান আছে। মাঝে মাঝে আমার দুঃখ হয় যে আমার বাচ্চাটা কোথায় আছে, কিভাবে আছে, আমি জানি না। আসলে আমার খুব কষ্ট হয়।
আচ্ছা, তা এই যে যে বুবলির সঙ্গে যে আপনার বিয়ে হয়েছিল, এটা কি কোনো প্রেমের সম্পর্কের মাধ্যমে বিয়ে হয়েছিল?
প্রেম ছাড়া কি বিয়ে হয়? প্রতিটা মানুষের জীবনে প্রেম একবার আসে।
আচ্ছা, ওই যে আপনার সঙ্গে যে সম্পর্ক ওই যে নষ্ট হলো, তারপরে যে ও চলচ্চিত্র চান্স পাওয়ার পরে এই যে আমাদের নায়ক শাকিব খান রে বিয়ে করলো, এটা আসলে কি সে শাকিব খানের কে লোভ করে বিয়ে করলো? কোন কারণে শাকিব খানের বিয়ে করলো সে?
শাকিব খানের বিয়ে করেছে, দেখছে যে সে একজন বাংলাদেশের হিট নায়ক, হ্যাঁ, এবং তার খুব দর্শক প্রিয় লোক, এই জন্য তাকে বিয়ে করে ফেললো।
হ্যাঁ হ্যাঁ।
আর সবই তো স্বার্থ রে ভাই, এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কিছুই হয় না রে ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি এখন আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছেই থাকে, আমি লালন পালন করি। ছেলেটা ক্লাস 8-এ পড়ে, ভালোই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, ভালোই আছে, তাই না? তা এখন এই যে বুবলির জন্য আপনার মায়া হয় না?
মায়া করে কি হবে ভাই, তারে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু সে তো আমার কথা বুঝলো না রে ভাই। সে তো চলে গেল আমার ছাড়ে দিয়ে। এখন আমি কি করব
আচ্ছা, এই যে যে আপনার পুরনো বউ, সে যে এত বড় বাংলাদেশের এক নায়িকা, তো এর জন্য আপনার কেমন লাগে?
ভাই? এটা তার ভাগ্য, হয়তো তার ভাগ্য গড়াই নিয়েছে, সে এখন নামি দামি নায়িকা হয়েছে, এই জন্য আমাদের মতন লোকটা আর পছন্দ করতেছে না।
আচ্ছা, হ্যালো গাইজ, আপনারা দেখতে পারলেন যে আমাদের নায়িকা বুবলির পুরনো স্বামীর সঙ্গে আপনাদেরকে পরিচয় করা দিলাম। আসলে ইনাকে আপনারা এতদিন কেউই চিনতেন না, ইনি মিডিয়ার বাইরে ছিল, আর আজকে ওনাকে আমরা পেয়েছি এবং ওনার সঙ্গে আপনাদেরকে সরাসরি আমরা কথা বলিয়ে দিলাম এবং আপনারা বুঝতে পেরেছেন যে বুবলি কেমন এবং আসলে তার আগের যে স্বামী ছিল তাকে আপনারা চিনতে পেরেছেন। আর এই বুবলির এই 2 নম্বর স্বামীকে নিয়ে আসলে সারা বাংলাদেশের তোলপাড় এবং ভাইরাল হয়ে গেছে, আপনারা তা জানেন আপনারা। আচ্ছা তাহলে ভাই আপনাকে ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য।